Firebase authentication প্লেলিস্টে আপনাদের সকলকে স্বাগতম জানাই, আমি আলামিন। সো আজকের এই প্লেলিস্টে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ফ্লাটারে ফায়ারবেস অ্যাড করবেন খুব সহজভাবে, আর কিভাবে আপনারা ডাটাবেসে ডাটা সেন্ড করবেন, ডাটা মানে গেট করবেন, ইউজ করবেন, এই সব কিছুই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো <clears throat> আজকে মানে ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা জিনিস বলে রাখতে চাই, আপনারা যদি কোনো মানে বিষয় নিয়ে মনে করুন কনফিউজ থাকেন বা কোনো প্রবলেম হয়, তাহলে আপনারা আমার Facebook এ নক করতে পারেন, অথবা আপনারা আমার ইনস্টাগ্রাম যা আছে সব কিছু দেখতে পারেন। আমি আমার ফেসবুকের লিঙ্ক অথবা আমার ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? তো আমি প্রথমে কি করব, আমি আমার অ্যান্ড্রয়েড স্টুডিও ওপেন করব। দেন অ্যান্ড্রয়েড স্টুডিওতে আমি একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করে নেব, ঠিক আছে? অলরাইট, এখন আমি কি করব, এখানে আমার দেখতে পারতেছেন এখানে আমার একটা সিম্পল একটা প্রজেক্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো তারপর আমি কি করব, আপনি এখানে সুন্দরভাবে একটা সার্চ করবেন গুগলে ফায়ারবেস কনসোল, ঠিক আছে? এটা সার্চ করার পরে আপনারা এই প্রথম লিঙ্কটি ক্লিক করে দেবেন। দেন এখান থেকে উপর দেখতেছেন গো টু কনসোল নামের একটা অপশন আছে, ওইখানে চলে যাবেন। সুন্দরভাবে ওইখানে চলে যাবেন, আর কিছু করতে হবে না। দেন একটু লোডিং নিবে। সো লোডিং নেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনারা যারা নতুন তারা আপনারা এখানে কোনো জায়গা দেখতে পারবেন যে create a new Firebase project লেখা আছে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখানে create a new Firebase project এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনারা একটা প্রজেক্টের নাম দেবেন। আমি এখানে দিব হচ্ছে এবি মাই ভিডিও, আমি জাস্ট এটা একটা দিলাম। দেওয়ার পরে আমি এটাকে কনফার্ম দিব। এটা জাস্ট নাম, এখানে আপনার প্রজেক্টের নামটা যেটা আছে সেটা থাকবে। দেন আমি এখানে কনফার্ম করব, এখানেও কনফার্ম করব, এখানে আমি সিলেক্ট করব default account for Firebase, then create and project. এখন এখানে একটু সময় লাগবে, তো একটু আমি স্কিপ করে দিতেছি, আমি সব কিছু ফাস্ট ফরওয়ার্ড দিতেছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আমার এটা খোলা হয়ে গেছে। দেন আমি কন্টিনিউতে ক্লিক করে আমি আমার এই ফায়ারবেস প্রজেক্টের ভিতরে চলে যাব, ঠিক আছে? তো এখন আমার এখানে অপশন চাইছে হচ্ছে হ্যালো, Alamin Rahman, ঠিক আছে, যেটা যেহেতু এটা আমার নাম। তো তারপর কি আছে, এখানে আপনারা একটু খোঁজাখুঁজি করলে দেখতে পারবেন যে অনেক কিছু ফাংশনালিটি আছে। তো আমি কি করব, এখানে আমি আপনাদের সুন্দর অ্যাড যেটা আছে ওইখানে যাব। দেখতে পাচ্ছেন এখানে আপনারা আছে অ্যাপেল, অ্যান্ড্রয়েড, ওয়েব, এগুলো মানে আছে, ঠিক আছে। আপনি এখানেও দেখতেছেন ফ্লাটার নামের একটা আলাদা অপশন আছে। আপনারা চাইলে যদি কোনো একটা অ্যাপসের জন্য ম্যানুয়ালি করতে চান তাহলে ম্যানুয়ালি করতে পারেন। ম্যানুয়ালি কেমনে, জাস্ট আমি বলতেছি, এখানে যে আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করি, এগুলো জাস্ট কপি করে এসডিকেটা যেটা আছে এটা আপনারা এই অ্যান্ড্রয়েড যে ফোল্ডার আছে এখানে সেট করে দিতে হবে। আইওএসের ক্ষেত্রেও ঠিক সেম কাজটাই করতে হবে, কিন্তু আমি যেহেতু এটা অনেক সুন্দরভাবে মানে খুব সহজভাবে দেখাই দিতে চাই, তো তার জন্যে একটু নিয়ে ভিডিওটা লম্বা হতে পারে, ঠিক আছে। তো এখানে আপনারা ফ্লাটারে ক্লিক করবেন, রাইট। ফ্লাটারে এখানে দুটো অপশন দেখতেছে, install Firebase C L and log in Firebase মানে হ্যাঁ and log in run Firebase log in, ঠিক আছে। এটা হলো একটা সাইট। আমি আপনাকে একটু নিয়ে ডিটেলসে বলে দিতেছি। আপনারা এইখানে যে একটা ডকটেক অথবা উইন্ডোজের জন্য আপনার যে অপারেটিং সিস্টেমে এসে এই নোট জিএস নামে যেটা আছে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। দেন এটা ডাউনলোড করার পর আপনারা ওই টুলসের ভিতরে আপনারা যদি উইন্ডোজ মানে থাকে তাহলে আপনারা এই নোটপ্যাক্সে যাবেন, দেন এই কোডটা আপনারা টুলসে মানে সেট করে দেবেন, রাইট। দেন আপনাদের যে কাজটা থাকবে হচ্ছে ফায়ারবেস লগ ইন করা। তো এখানে আমি কি করব, আমি আগে লগ আউট করে দেবো, যেহেতু আমার আগে ছিল, আমি আপনাদের শুরু থেকে দেখাইতেছি। ফায়ারবেস লগ আউট, ওকে, আমার এখান থেকে এটা লগ আউট করলাম, ঠিক আছে। তো আপনারা যখন এই নোট পেজটা দিবেন, মানে এটা ডাউনলোড করে যখন আপনারা এটা দিবেন, তো একটু সময় লাগতে পারে, দুই তিন মিনিট বা পাঁচ ছয় মিনিট সময় লাগতে পারে। দেন আপনারা এখানে ডকুমেন্টেশন ফলো অনুযায়ী এখানে লগ ইন করবেন। সো এটা আমি যেহেতু কপি করব, দেন আমি এখানে পেস্ট করে দেব, রাইট। এটা পেস্ট করার সাথে সাথে আমাকে এখানে বলতেছে যে allow Firebase to collect U R L and emulator slow using and error responding info. আমি এখানে ইয়েস দেব, ইয়েস এর জন্য ওয়াই ক্লিক করে এন্টার করব। দেন আমার এখানে ওয়েট, আমার এখানে অটোমেটিক কিছু জিমেল চলে আসলে। সো এগুলো আমার জিমেল। তো এই জিমেলগুলো আমি কি পাঠাবো নাকি পাঠাবো না, সো এই অনুযায়ী দিতে হবে। তো আমি এখানে আমি অ্যালাউ করে দেবো, আর কিছু না। ওকে, তো এখানেও আমি অ্যালাউ করে দেবো, ঠিক আছে। তো এখানে কি বলছে Firebase log in successful. Okay, তো এখানে আমার এখানেও আমার ঠিক সাকসেসফুল হয়ে গেছে আমাকে বলতেছে। দেন এখানে কি বলছে, ডকুমেন্টেশন আমাকে ফলো করতে হবে সবসময়। তো দেন এখানে আমার প্রজেক্ট লিস্টটা এখানে দিতে হবে, আর কিছু না। তো এখন আমি আবার ফায়ারবেসে চলে যাই। দেন এখানে এসডিকে যেটা আছে সেটা তো দিতে বলতেছে। তো আমি এখানে কি করব, এখানে সর্বপ্রথম কি আছে Flutter globally activate Flutter enroll, ঠিক আছে। আমি এখানে কি করব, টার্মিনাল যাব। টার্মিনালের কাছে এখন এখন এইখানে আমি কি করব, এই যেটা কপি করছি এটা আমি জাস্ট পেস্ট করে দেবো, ঠিক আছে, আর কিছু করতে হবে না। দেন এটা পেস্ট করার পরে একটু সময় নিবে যখন প্রজেক্টটা রান হচ্ছে। সো ফায়ারবেস এটা অলরেডি অ্যাক্টিভেশন এটা বলে দিছে। দেন এখন আমি এখানে কি করব, এখানে কনফিগ করতে হবে, মানে আমি যে ডকুমেন্টেশনটা আছে ওইটা অ্যাড করতে হবে, ঠিক আছে। তো দেন আমি এটা অ্যাড করব। সো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা তিনটা অপশন দেখতে পাচ্ছেন। আমার এখানে কি আছে, অ্যান্ড্রয়েড, আইওএস অ্যান্ড ওয়েব। আমি কি করব, সরাসরি এটা এন্টার দিয়ে দেবো। সো এন্টারে দেওয়ার পরে কি হবে, একটু আবার সোলো করবে, আমার এই প্রজেক্টটার ভিতরে সব কিছু ইমপ্লিমেন্টেশন করবে, ঠিক আছে। এখানে আমার ফায়ারবেসটা সাকসেসফুলভাবে এখানে রান হয়ে গেছে, রাইট। তো এখন আমার এখানে একটা এরর দেখতে পাচ্ছি, এখানে নতুন একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে। সো এই ফাইলটার এখানে কি বলছে, ফায়ারবেস কোর, এটা মানে নাল দেখাচ্ছে। সো এখন কি করব, এখানে আমি লিখব হলো flutter pub add firebase slash core, right. আমি এন্টার করে দেব। দেন এখানে যে যে প্যাকেজটা আছে, যে মানে ফায়ারবেসের যে প্যাকেজটা আছে এটা এখানে ডাউনলোড হয়ে যাবে, আর এখান থেকে এটার যে প্যাকেজটা মানে এররটা আছে এটাও চলে যাবে, রাইট। এখন আমার কি করতে হবে, এটাকে ইমপ্লিমেন্টেশন করতে হবে, ঠিক আছে। তো এখন এখানে মেইন কাজটা যেটা হলো, এখানে আমি যাব, এখানে মেইন, এখানে যে মেইন জিনিসটা আছে, সো এখানে আমি লিখবো অ্যাসিঙ্ক, ঠিক আছে। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি আবার বলতেছি, এই জিনিসটা যদি না হয় তাহলে এটা রান হবে না। তো রান মানে অ্যাপ রান হওয়ার আগে এখানে কিছু কোড লিখতে হবে। এই কোডটা হচ্ছে W I D, I think এটাই ছিল, I T Gets, এটা ম্যানুয়ালি করতে হবে, গেটস ফ্লাটার বিল্ড। ওকে, একটু বড় হাতের লিখিতে I think এসে পারবো। হ্যাঁ, এটা এই লাইনটা লিখতে হবে। সো এটা আপনারা যদি টাইপ করেন তাহলে অটো এসে পড়বে। দেন এখন লিখতে হবে wait Firebase dot dot ইনিশিয়ালাইজ অ্যাপ, ঠিক আছে? আমার এটা লিখতে হবে, শেষ আমার কাজ। সো এটাই হচ্ছে আপনার ফায়ারবেসের মেইন কাজ। এখন যদি আমি এটাকে রান করি তো কি রেজাল্ট আসে আমি এটা দেখি। আমাকে একটা এরর দিতেছে, ঠিক আছে? সো এরর হচ্ছে এখানে বলতেছে এনএসডিকে ভার্সন এই কমপক্ষে সাতাইশ দশমিক এক দুই ব্লা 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 থাকবে, ঠিক আছে? সো আর কি বলতেছে এখানে আমার বলতেছে এসডিকে, ঠিক আছে? এখানে এসডিকে মিনিমাম একুশ আছে, আমার মিনিমাম থাকতে হবে হলো তেইশ, ঠিক আছে? তো আমি এখন কি করব, এখানে যাব, এটা আমি এটা কপি করে নেব, রাইট? দেন আমি এখানে অ্যান্ড্রয়েডে যাব, অ্যাপসে যাব, দেন এখানে আমি গ্রেডলে যাব, ঠিক আছে? দেন এখানে আমার এনএসডিকে ভার্সন ওই যেটা ছিল ওইটা আমি দিয়ে দেবো, কি ছিল যেটা আমি কপি মানে কপি করে আমি পেস্ট করব। আর দেন এখানে মিনিমাম এসডিকে থাকবে, মিনিমাম কত থাকবে এখানে বলতেছে হলো তেইশ থাকতে হবে। তো আমি এটাও কেটে ফেলবো, দিয়ে আমি মিনিমাম এসডিকে তেইশ দিয়ে দেবো। ওকে, দেন আমি আবার রান করছি এটা। অলরাইট, আপনারা এখানে দেখতে পারতেছেন যে আমার অ্যাপটা সাকসেসফুলভাবে রান হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আপনারা কিভাবে বুঝবেন যে এটা আমার ফায়ারবেস এখানে মানে রান করছে? তো আমি আপনাদের এটা একটু ক্লিয়ার করে দিই। তো এখানে আপনারা দেখতে পারছেন এখানে এই গুগল সার্ভিসেস জেসন নামে একটা sorry so Google services JSON নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে অটোমেটিক। আমি কিন্তু এটা দিইনি, এটা কিন্তু নতুন প্রজেক্ট ক্রিয়েট করলেও থাকবে না, এটা আমি অটো মানে দিছি তাই এটা আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু কোড আছে, তো এগুলো মানে ফেক না, এখানে শুধু অ্যান্ড্রয়েডের জন্য না, আইওএসেও সেম একটা রান আছে, ঠিক আছে, প্রজেক্ট আছে রান টাইমে। তো এখন আপনারা বুঝতে পারতেছেন যে এখানে অটোমেটিক যা আছে সব আইসা পড়ছে। ওয়েবের জন্য সেম আছে, ওয়েবের জন্য এখানে ফায়ারবেস ডট জেসন আছে, এখানেও আছে পাব ডট এইচটিএমএল যেটা আছে থাকার কথা ওইখানেই আছে। তো আজকের পর্যন্তই, মানে মানে বিষয়টা দেখাচ্ছি যে মানে মানে কীভাবে মানে সহজভাবে ইমপ্লিমেন্টেশন করতে হবে। যদি আপনাদের প্রমাণ লাগে তাহলে এটা আপনাদের একটা মেথড মানে আপনাদের একটা প্যাকেজেস অ্যাড করতে হবে। তো এই ভিডিওটা আমি বেশি লম্বা করব না। সো এই ভিডিওটা শুধু আমি এটুকুই দেখাচ্ছি যে কীভাবে আপনারা ফায়ারবেস কানেক্ট কানেকশন করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমার Facebook এ মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আপনারা চাইলে আমার ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে fitness dot Alamin Rahman Tuhin, just লিখলে এসে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ, সো আজকের জন্য বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করেন, শেয়ার করেন অ্যান্ড কমেন্ট করবেন। আর কোনো সমস্যা থাকলেও তাও কমেন্ট করেন, কারণ আপনার একটা কমেন্ট আমার ভিডিও আগ্রহ করার আরও প্রবণতা বাড়ায়, ঠিক আছে? ধন্যবাদ।